যারা ইংলিশে অনর্গলভাবে কথা বলতে চান, এমনকি যারা ইংলিশটাকে ভালোভাবে শিখতে চান, আমি বলবো আজকের এই ভিডিওটুকু হচ্ছে শুধু তাদের জন্য। তাহলে চলুন প্র্যাকটিস করি। কোনো কিছু, অর্থাৎ কোনো কিছু ব্যক্তির মালিকানা বা তার অধিকারে আছে বোঝাতে আমরা have K use করব। হ্যাভ শব্দের অর্থ হচ্ছে আছে। তারপর কোনো কিছু ব্যক্তির মালিকানা বা তার নিজস্ব অধিকারে অতীতে ছিল বোঝাতে আমরা হ্যাড কে ইউজ করব। হ্যাড অর্থ হচ্ছে ছিল। তারপর কোনো কিছু হতে পারে এমন সম্ভাবনা অর্থে আমরা can be K use করব। Can be হতে পারে। তারপর কোনো কিছু হতে পারত এমন সম্ভাবনা অর্থে আমরা could be K use করব। Could be হতে পারত। তারপর কোনো কিছু হয়েছে এমন অর্থে আমরা হ্যাজ বিন কে ইউজ করব। হ্যাজ বিন হয়েছে। তারপর কোনো কিছু থাকতে পারত এমন অর্থে আমরা should have K use করব। Should have থাকতে পারত। তারপর কোনো কিছু হতে পারত এমন অর্থে আমরা could be K use করব। Could be হতে পারত। তারপর কোনো কিছু থাকতো এমন অর্থে আমরা উড বি কে ইউজ করব। উড বি থাকতো, থাকতো উড বি। তারপর কোনো কিছু হওয়ার সম্ভাবনা বেশি অর্থে আমরা মে বি কে ইউজ করব। যেমন মেবি থাকতে পারে, থাকতে পারে মেবি। তারপর কোনো কিছু থাকতে পারত, অর্থাৎ সম্ভাবনা কম অর্থে আমরা মাইট বি কে ইউজ করব। মাইট বি থাকতে পারত। তারপর এম থু তে হয়, তে হয় এম থু। তারপর কোনো কিছু হব এমন অর্থে আমরা শ্যাল বি কে ইউজ করব। অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু হব এমন অর্থে আমরা শ্যাল বি কে ইউজ করব। শ্যাল বি হব। তারপর কোনো কিছু হতাম এমন অর্থে আমরা উড বি কে ইউজ করব। উড বি হতাম। তারপর is to তে হয়। তারপর কোনো কিছু ছিল এমন বোঝাতে আমরা have had K use করব। Have had ছিল। তারপর কোনো কিছু থাকতে পারে, অর্থাৎ সম্ভাবনা বেশি অর্থে আমরা can have K use করব। Can have থাকতে পারে। তারপর কোনো কিছু থাকতে পারত, অর্থাৎ সম্ভাবনা কম অর্থে আমরা could have K use করব।
তারপর আর টু তে হয়, তে হয় আর টু। তারপর কোনো কিছু থাকবে এমন অর্থে আমরা শ্যাল have use করব, শ্যাল have থাকবে। তারপর কোনো কিছু ছিল এমন অর্থে আমরা ওয়াজ ইউজ করব, ওয়াজ অর্থ হচ্ছে ছিল। তারপর কোনো কিছু ভবিষ্যতে হব এমন অর্থে আমরা will be use করব, will be হব। তারপর কোনো কিছু হচ্ছি এমন অর্থে আমরা এম বিং ইউজ করব, এম বিং হচ্ছি। কোনো কিছু হয়েছি এমন অর্থে আমরা have been use করব, have been হয়েছি। কোনো কিছু হচ্ছিলাম এমন অর্থে আমরা ওয়াজ বিং ইউজ করব, ওয়াজ বিং হচ্ছিলাম। কোনো কিছু হওয়া উচিত এমন অর্থে আমরা should be use করব, should be হওয়া উচিত। কোনো কিছু থাকবে এমন অর্থে আমরা will be use করব, will be থাকবে। কোনো কিছু হতে পারে সম্ভাবনা বেশি অর্থে, অর্থাৎ এমন অর্থে আমরা মে বি ইউজ করব, মে বি হতে পারে। তারপর কোনো কিছু হতাম, অর্থাৎ সম্ভাবনা কম অর্থে আমরা মাইট বি ইউজ করব, মাইট বি হতাম। কোনো কিছু হওয়ার জন্য এমন অর্থে আমরা ফর বিং ইউজ করব, ফর বিং হওয়ার জন্য, হওয়ার জন্য ফর বিং। কোনো কিছু হতে গেলে এমন অর্থে আমরা টু বি ইউজ করব, টু বি হতে গেলে। কোনো কিছু হওয়ার ক্ষেত্রে এমন অর্থে আমরা ইন বিং ইউজ করব, ইন বিং হওয়ার ক্ষেত্রে। কোনো কিছু হওয়ার থেকে এমন অর্থে আমরা ফ্রম বিং ইউজ করব, ফ্রম বিং হওয়ার থেকে। কোনো কিছু ইচ্ছে করছে এমন অর্থে আমরা ফিল লাইক ইউজ করব, ফিল লাইক ইচ্ছে করছে। কোনো কিছু হচ্ছি এমন অর্থে আমরা বিং ইউজ করব, বিং অর্থ হচ্ছে হচ্ছি। তারপর তেই হবে এমন অর্থে আমরা have to use করব, have to তেই হবে। তারপর কোনো কিছু তেই হয়েছিল এমন অর্থে আমরা হ্যাড টু ইউজ করব, হ্যাড টু তেই হয়েছিল। কোনো কিছু কাজ করতে সক্ষম এমন অর্থে আমরা এইবল টু ইউজ করব, এইবল টু সক্ষম। কোনো কিছু হওয়া উচিত এমন অর্থে আমরা অট টু ইউজ করব, অট টু উচিত। তারপর কোনো কিছু হওয়া উচিত ছিল এমন অর্থে আমরা should have been use করব, should have been হওয়া উচিত ছিল। কোনো কিছু হওয়া দরকার এমন অর্থে আমরা নিড টু বি ইউজ করব, নিড টু বি হওয়া দরকার। কোনো কিছু হওয়া দরকার ছিল এমন অর্থে আমরা নিড have use করব, নিড have দরকার ছিল। কোনো কিছু পছন্দ করা এমন অর্থে আমরা লাইক টু ইউজ করব, লাইক টু পছন্দ করা।
কোনো কিছু অবশ্যই হতে হবে এমন অর্থে আমরা মাস্ট বি কে ইউজ করব। মাস্ট বি অবশ্যই। কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে এমন অর্থে আমরা লাইকলি টু ইউজ করব। লাইকলি টু সম্ভাবনা আছে। কোনো কাজে পূর্বে অভ্যস্ত ছিলাম এমন অর্থে আমরা ইউজ টু কে ইউজ করব। ইউজ টু অর্থাৎ বাসতাম। তারপর কোনো কিছু হতাম এমন অর্থে আমরা উড have been K use করব। উড have been হতাম। কোনো কিছু থাকতে পারতো এমন অর্থে আমরা could have been K use করব। Could have been থাকতে পারত। তারপর কোনো কিছু অবশ্যই অর্থাৎ বাধ্যতামূলক এমন অর্থে আমরা মাস্ট have K use করব। মাস্ট have অবশ্যই অর্থাৎ বাধ্যতামূলক। কোনো কিছু দণ্ড বোঝাতে এমন অর্থে আমরা thank to K use করব। Thank to দণ্ড বোঝাতে। কোনো কিছু কথা আছে এমন অর্থে আমরা সাপোজ টু কে ইউজ করব। সাপোজ টু কথা আছে। কোনো কিছু হওয়া ছাড়া এমন অর্থে আমরা উইথ আউট বিং ইউজ করব। উইথ আউট বিং হওয়া ছাড়া। আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি কিছু হলেও শিখে থাকেন, তাহলে অবশ্যই অন্যদেরকে শেখার জন্য আপনি এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, এমনকি আমাদের পেজটিকে ফলো করে আমাদের পেজের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।